আমার স্কুল মাস্টার কয়, আমার বাবা মায়ে কয়, বই পড়িলে বড় হওয়া যায়। আমার স্কুল মাস্টার কয়, আমার বাবা মায়ে কয়, বই পড়িলে বড় হওয়া যায়। বই পড়িলে বড় হওয়া যায়। কালকে থেকে দশটার সময় স্কুলেতে যাব, কালকে থেকে দশটার সময় স্কুলেতে যাব। লেখাপড়া খেলাধুলা আমরা সবাই করব, লেখাপড়া খেলাধুলা আমরা সবাই করব। আমার স্কুল মাস্টার কয়, আমার বাবা মায়ে কয়, বই পড়িলে বড় হওয়া যায়। রবি ঠাকুর বই পড়িয়া বিশ্বকবি হইল, রবি ঠাকুর বই পড়িয়া বিশ্বকবি হইল। ঈশ্বরচন্দ্র বই পড়িয়া বিদ্যাসাগর হইল, ঈশ্বরচন্দ্র বই পড়ে বিদ্যাসাগর হইল। আমার স্কুল মাস্টার কয়, আমার বাবা মায়ে কয়, বই পড়িলে বড় হওয়া যায়, বই পড়িলে বড়।